আসসালামু আলাইকুম। আজ কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটাবো আপনাদের সাথে। এখানে দেখেন শত শত কোরআনের পাখিরা কিন্তু এই মাদ্রাসাতে পড়াশোনা করেন এবং সত্যি খুব দারুণ লাগছে। এবং আজকে এখানে কি রাখছি একটু দেখেন, এদিকে আসেন। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। এই যে ছোট্ট ছোট্ট শিশুরা, ওরা কিন্তু কোরআনের শিক্ষা নিতে মাদ্রাসায় আসে এবং মাশাআল্লাহ আমার খুবই ভালো লাগে কোরআনের শিশুদের। এই বছর ঈদের আগে আমি 30টা এতিম ছেলে মেয়েদেরকে আমি এই যে পাঞ্জাবি তৈরি করে দেবো। অলরেডি এখানে 4টা নিয়ে আসছি আজকে এদের জন্য। এবং এখানে যারা খুব বেশি অসহায়, খুব বেশি এতিম, মানে যাদেরকে দেখার মতো আসলে অনেক ফ্যামিলি থাকে না, খুব কষ্টে চলে, ঠিক তাদেরকে আমরা এখান থেকে 4টা পাঞ্জাবি তৈরি করে দিয়েছি। এখন হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
<laughs> যে এখানে ছেলে 4টা ছেলে, এখানে কয় রিফাত, তোমার নাম কি?
রিফাত,
ইমন, রিফাত, জুবায়ের, তাসিন।
ইমন। তোমার নাম? রিফাত। তোমার নাম? জুবাই। তোমার নাম? তাহাসিন। তোমার আব্বু কি করে?
আমার আব্বু মাঠে কাজ করে।
মাঠে কাজ করেন। আর তোমার আব্বু
আমার আব্বু মারা গেছে।
মারা গেছে, তাই তো? এই জন্য ওর ড্রেসটা নেই, তাই তো? মানে হয়তো ওর ড্রেসটা হয়তো কে দিয়েছে, হয়তো এরকম হতে পারে, তাই তো? তো আজকে ওর ড্রেসটা দিবেন। এখানে সাইজগুলো একটু দেখেন, আমরা ওখানে
এখন দিয়ে দেন, আমি সাইজ ওদের মেপে দিয়ে দেবেন।
চারটা পাঞ্জাবি দিয়েছি এবং আমরা দেখি ওদের হাতে তুলে দিই।
তুলি দেওয়ার পর আমরা
ঈদের সময় ওরা এটা পরতে পারবে। হ্যাঁ, সাইজটা আমরা পরে দেখব, এক এক করে হাতে তুলে দিই। এই যে তুমি এটা ধরো, হ্যাঁ এই যে ধরো। আচ্ছা, আর একটা এখানে বড় কে লম্বা, ওই লম্বা বেশি না? আচ্ছা, ওর জন্য মানে আলাদাভাবে দিচ্ছে। এটা তুমি ধরো, এর নিচে পায়জামা আছে কিন্তু, হ্যাঁ। আচ্ছা, আর এটা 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 তুমি ধরো। আর এটা হচ্ছে তোমার মনে হয় এটা বড় সাইজ না? দেখি, এটা মনে হয় বড় সাইজ। আচ্ছা, এই যে ধরো, তুমি এটা ধরো, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, ঠিক এভাবেই যেন আমরা আরও বেশি বেশি করে কাজ করতে পারি। কিছু সত্য কথা না বললে নয়, আমরা আসলে অনেক সময় সুখে থাকি, তা আমরা মনে করি আমাদের মতো মনে হয় সবাই সুখে আছে, কিন্তু এখনও বাংলাদেশে অনেক মানুষ আছে অনেক কষ্টে থাকে। বাস্তবতা কিন্তু ভিন্ন জিনিস। এখানে আমার হচ্ছে বলেছিলেন আট জনের তৈরি করে দিতে, কিন্তু সেই ক্ষেত্রে আমি আমার সামর্থ্য অনুযায়ী, এটা আমার ব্যক্তিগত ফান্ড থেকে করি, আমি ব্যক্তিগতভাবে এগুলো করার চেষ্টা করি। ব্যক্তিগত ফান্ড থেকে আমি 4 জনকে তৈরি করে দিয়েছি আজকে। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। ওরা ঈদের দিন পাঞ্জাবিগুলো পরে ঘুরতে পারবে, বেড়াতে পারবে। কারণ অনেকের এখানে বাবা নাই, অনেকের বাবা হয়তো, অনেকেই জানেন এখন অনেকেই ধনী মানুষ, তারা অনেকেই জানেন যে ছোটো বয়সটা অনেকের কীভাবে কাটছে, এটা হচ্ছে বাস্তবতা। কাজেই দেখেন এখানে ছোট্ট ছোট্ট শিশুরা, দেখাও একটু এদের, ছোট্ট ছোট্ট শিশুরা, ফুলকুড়িরা কোরআনের এক ঝাঁক পাখি, ঠিক এক ঝাঁক কোরআনের পাখিরা দেখেন এখানে মাশাআল্লাহ কত সুন্দর ছোট ছোট বাচ্চারা। এখানে আরও সুন্দর একটা বাচ্চা এখানে আছে, সবাই খুব সুন্দর মাশাআল্লাহ। এখানে কতটা বাচ্চা আছে আপনার এখানে?
আমাদের এখানে 100 প্লাস, 100-র বেশি সব করে।
100 প্লাস। মাদ্রাসা তো খুব বেশি দিন করেন না এটা।
না, গত বছর আমরা শুরু করছি, গত বছর জানুয়ারি থেকে মাদ্রাসা ক্লাস শুরু হয়েছে।
আচ্ছা, এখানে আমি কয়েকদিন আগে আসছিলাম একটা, এখানে কি হয়েছিল এটা আজীবন দাদা সদস্য।
আজীবন দাতা সদস্য সম্মেলন,
আমি এখানে 50 খান সিমেন্ট দিয়েছি, কি জন্য জানেন? এই পাশে বড় মাদ্রাসা হবে, উনি টিন দিয়ে করতে চাইছিল, বাট আমি বলছিলাম যে ভাই একটু ভালো করে করেন, দুইতলা ফাউন্ডেশন দিয়ে করেন, আমরা হবে, তাই তো?
ফাউন্ডেশন হবে ওটা, চারতলা ফাউন্ডেশন।
দেখছেন, উনি টিন দিয়ে করতে চাইছিল আর আমি বলেছি আপনি ফাউন্ডেশন দিয়ে করেন। এখন দুইতলা দিতে বলছিলাম, চারতলা ফাউন্ডেশন হবে ইনশাল্লাহ কাজটা। আমি এখানে কিন্তু 50 বস্তা সিমেন্ট দিয়েছি, আরও ইনশাল্লাহ আরও দেওয়ার চেষ্টা করব, কারণ দিন শেষে আমাদেরকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, এটা হলো সবচেয়ে বাস্তবতা। এই জন্য এই কাজগুলো করে যাই যাতে পরকালে নাজাত পাই। আল্লাহ কোন ওসিলায় কাকে মাফ করবে জানি না, এই ওসিলায় যেন আমাদের সবাইকে মাফ করে দেয় এই রমজান মাসে। এখানে আমি ছোট্ট একটা সূরা শুনবো কোন একটা বাচ্চার কাছ থেকে, খুব সুন্দর আয়াত, মানে
এটা আছে না, এই আপনি নাবাদ থেকে পড়েন একটু সুন্দর করে, এই যে কিংবা ইয়াসিন থেকে, তাড়াতাড়ি আসেন।
আপনি এদিকে আসেন। আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
রুকনুজ্জামান ফাহিম।
রুকুনুজ্জামান ফাহিম, তাই তো? কি কি সূরা পাঠ করবে ও?
ইয়াসিন থেকে
সূরা ইয়াসিন।
সূরা ইয়াসিন।
জি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকান ফাহুম মুকমাহুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন। সাদাকাল্লাহুল আযীম।
ভয়তে।
মাশাআল্লাহ। ওর ভয় লাগছে, কারণ ছোট মানুষ তো ভয় লাগে। তো আমি খুশি হয়ে, যেহেতু এখানে দাঁড়াও, আমি ওখানে ওর কিছু হাদিয়া দিব যেন ঈদের সময় খরচ করতে পারে। ওকে আমি 500 টাকা দিলাম। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে ছোট ছোট বাচ্চাদের সাথে এসে। আসলে অনেক ব্যস্ত থাকতে হয়, কাজ করতে হয়, নিজের ব্যবসা বাণিজ্য সহ অনেক কাজ করতে হয়, যার ফলশ্রুতিতে সময় হয়ে ওঠে না। তারপরেও ভালো কাজ করার চেষ্টা করি। হ্যাঁ, দিন জীবনে অনেক ভালো কাজ করবো, কিন্তু সেটা কাজে আসবে কিনা জানি না, কিন্তু এগুলো অবশ্যই অবশ্যই কাজে আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতিও খেয়াল রাখবেন। সবাই জোরে একটা সালাম দিয়ে দেন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে দেবেন।